বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। বর্তমান আমি যেখানে অবস্থান করতেছি রংপুর বিভাগের একটি জেলায়। এই জেলার রয়েছে অপরূপ সৌন্দর্য। আসলে এই কুড়ে ঘরটি মূলত হচ্ছে এই যে এখানে একটা পুকুর দেখা যাচ্ছে, পুকুরটি মূলত কচুরিপানা দ্বারা একদম হয়ে আছে। এই পুকুরটিতে তারা মাছ চাষ করে এবং এই মাছ পাহারা দেওয়ার জন্য এই কুড়ে ঘরটি তৈরি করা হয়েছে। অনেকের কিন্তু এইরকম কুড়ে ঘরে থাকার বাস্তব অভিজ্ঞতা রয়েছে। যাদের এইরকম কুড়ে ঘরে থাকার বাস্তব অভিজ্ঞতা রয়েছে তারা সকলেই আমার কমেন্টে জানাইবেন। আমিও এইরকম কুড়ে ঘরে 2-4 দিন ছিলাম। দেখুন পাশেই একটা ছোট্ট ডিঙ্গি নৌকাতে একটা ছোট্ট একটা ছেলে, সে নৌকার বইটা বাইতেছে। আর এই যে আপনারা যে অপরূপ সৌন্দর্য দেখতেছেন, আসলে সত্যি এগুলো বাস্তবে না দেখলেই বলার মতো না। দেখেন কত সুন্দর একটি ঘর, তাছাড়া এই যে পুকুর কচুরিপানা দ্বারা একদম মনে করে যে ঢেকে রয়েছে। তাছাড়া আমি যদি সাইডে দেখাই তাহলে দেখেন জমি বাড়িগুলোতে পরিচর্যা করা হচ্ছে, হয়তোবা কিছুদিন পর সেখানে ফসল লাগানো হবে। তাছাড়া হচ্ছে সব কিছু মিলেই একটা বিলের মতন একটা পরিবেশ, অর্থাৎ হাওর অঞ্চলে একটা ফিল পাওয়া যাচ্ছে। আর এই রকম প্রাকৃতিক সৌন্দর্য শুধু গ্রামেই আপনারা দেখতে পারবেন, শহরে এইরকম প্রাকৃতিক সৌন্দর্য কোথাও দেখতে পারবেন না। কারণ শহরে শুধু দেখতে পাবেন আপনার ইট পাথরের চাকচিক্য এবং মানুষের মধ্যে যে হিংসাত্মক মনোভাব সেটাই আপনারা দেখতে পাবেন। আমি যদি বাস্তব একটা কথা বলি, আপনারা দেখতে পাবেন যে শহরে এক ঘর থেকে অন্য ঘরে কিংবা এক পরিবার থেকে আর এক পরিবারের দূরত্ব অনেক থাকে। তারা কিন্তু চাইলেও কিন্তু একে অপরের মানে কাছাকাছি আসতে পারে না। মানে শহরের যে ইতিহাস সংস্কৃতি তারা কিন্তু ওইভাবে কিন্তু গড়ে উঠেছে। কিন্তু গ্রামীণ পর্যায়ে আপনারা দেখবেন একটি গ্রামে যদি কোনো একটি অংশে কোনো কিছু হয় তাহলে পুরা গ্রামেই কিন্তু সেটা ছড়িয়ে যায় এবং কেউ যদি কোনো বিপদে পড়ে সবাই চেষ্টা করে তাদেরকে বিপদ থেকে উদ্ধার করতে। ঠিক আছে? সুতরাং আপনাদের যদি সময় সুযোগ থাকে আপনারা সবসময় গ্রামে যাবেন, গ্রামের মানুষের খোঁজখবর রাখবেন। হয়তোবা আপনি বড় বড় কোনো চাকরি করেন, হয়তোবা আপনার প্রয়োজনের তাগিদে, জীবনের তাগিদে আপনি শহরের অট্টালিকায় বসবাস করতেছেন, কিন্তু আপনি একটা কথা মনে রাখবেন, প্রকৃত সুখ কিন্তু গ্রামেই। সুতরাং যখনই ছুটি পাবেন, পবিত্র ঈদুল ফিতর, ঈদুল আজহা, শারদীয় দুর্গাপূজা অথবা শীতকালীন, গ্রীষ্মকালীন এইরকম যে ছুটিগুলো পাবেন, লং টাইম সময় ধরে গ্রামে যাবেন এবং গ্রামের মানুষের সাথে মেশার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু সেখানেই প্রকৃত সুখ পাবেন। ধন্যবাদ।